আসসালামু আলাইকুম, Jahid's Learning Hub পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিও ক্লাসটিতে আমরা দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার শর্ট সিলেবাস সম্পর্কিত কিছু কথাবার্তা বলবো। তোমরা যারা দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে দশম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছ, তোমাদের জন্য এই ভিডিও ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের বিষয় টপিকটি হচ্ছে উচ্চতর গণিত। এখান থেকে তোমরা স্ক্রিনশটের মাধ্যমে নিয়ে নিতে পারো, পরবর্তীতে তোমাদের বইয়ের মাধ্যমে সেই অংশগুলো আঁকিয়ে নেবে। প্রথমে রয়েছে বীজগাণিতীয় রাশি, এখান থেকে যা যা পড়বা, চলক, ধ্রুবক ও বহুপদী। তারপর এখান থেকে সবগুলো হচ্ছে মার্ক করে নাও যে কি কি পড়তে হবে। সপ্তম অধ্যায় অসীম ধারা থেকে তোমাদের পড়তে হবে অনুক্রম অসীম ধারা, অসীম গুণোত্তর ধারা, আবৃত্ত দশমিক সংখ্যাকে অনন্ত গুণোত্তর ধারায় প্রকাশ এবং সাধারণ ভগ্নাংশের রূপান্তর। তারপর যেটি পড়তে হবে দশম অধ্যায় দ্বিপদী বিস্তৃতি। এখানে কিন্তু টপিকগুলো দেওয়া রয়েছে, আমি কিন্তু এগুলো মার্ক করে দিচ্ছি, তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। অষ্টম অধ্যায়ের ত্রিকোণমিতিকের আংশিক অংশ দেওয়া রয়েছে, যেখানে বলেছে বিভিন্ন কোণের ত্রিকোণমিতিক অনুপাতসমূহ পাঠ থেকে অধ্যায়ের শেষ পর্যন্ত করতে হবে। তাহলে কিন্তু এখানে ব্যবহারিকের একটি অংশ কিন্তু উল্লিখিত রয়েছে, আর ব্যবহারিকের কার্যক্রমের জন্য নির্ধারিত হচ্ছে এই অংশটুকু, যেটা হচ্ছে তোমাদের ব্যবহারিক অংশের জন্য নির্ধারিত এবং ব্যবহারিক পরীক্ষার মার্কের জন্য আলাদা করে দেওয়া রয়েছে। আর বাকিগুলো হচ্ছে তোমাদের নিত্য নৈমিত্তিক পড়তে হবে। তারপর দ্বাদশ অধ্যায় সমতলীয় ভেক্টর থেকে পড়তে হবে, এই টপিকগুলো স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এবং নবম অধ্যায় থেকে পড়তে হবে সূচকীয় ও লগারিদম ফাংশনগুলো, এই সমস্ত টপিকগুলো, এগুলো স্ক্রিনশট নিয়ে নাও। তারপর ব্যবহারিক অংশ নবম অধ্যায় থেকে কিন্তু নির্ধারিত করে দেওয়া হয়েছে। একাদশ অধ্যায় থেকে কিন্তু ব্যবহারিক অংশ নির্ধারিত করে দেওয়া হয়েছে। আর এই অংশটুকু হচ্ছে তোমাদের পুরো এসএসসি পরীক্ষার জন্য পড়তে হবে। চতুর্দশ অধ্যায় থেকে সম্ভাবনা, এই টপিক থেকেও তোমাদের মূল কিছু অঙ্ক দিয়েছে। আর বিশেষ দ্রষ্টব্যে বলেছে তত্ত্বীয় ক্লাসের সাথে সাথে উল্লিখিত সময়ের মধ্যে ব্যবহারিক কাজটি সম্পন্ন করতে হবে। তোমাদের কিন্তু মোট প্রয়োজনীয় ক্লাসের সংখ্যা গভর্নমেন্ট থেকে বাহাত্তরটি নির্ধারিত রয়েছে। আর পুরো বিজ্ঞান বিভাগের মার্ক ডিস্ট্রিবিউশন পেতে হলে এই ভিডিওর প্লেলিস্টটি অনুসরণ করতে পারো। পরবর্তী সেশনে তোমাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।